আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আটা এবং আলু দিয়ে খুবই মজার একটা নাস্তার recipe শেয়ার করব। পেটিসের মতো অনেকগুলো লেয়ার থাকার কারণে এটাকে আলু পেটিসও বলা যায়। সকাল বিকেলে চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুবই সহজ একটা নাস্তা এটা। আশা করছি recipe সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আলুর পুর তৈরির জন্য এখানে আমি কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এভাবে আধা ভাঙা করে নিচ্ছি। খুব মিহিভাবে কিন্তু ম্যাশ করা যাবে না, আলুগুলোর মধ্যে দানাদার কিছুটা ভাব থাকবে, এতে করে খেতে ভালো লাগবে। আলুগুলো আমি এরকম আধা ভাঙা করে নিয়েছি। এবার চুলায় প্যান বসিয়ে প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা। জিরাগুলোকে আমি আধা মিনিটের মতো ভেজে নিব। এবারে এর মধ্যে দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ, এরকম ছোটো কুচি করে কাটা। পেঁয়াজগুলোকেও নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব, খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। যখন পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি 2টা কাঁচামরিচ এরকম কুচি করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিয়েছি। 1 মিনিটের মতো আবারও ভেজে নিয়ে এর মধ্যে আমি যে আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম বা আধা ভাঙা করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 1/3 চা চামচ পরিমাণ লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর 1/3 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আলুর সাথে মশলাগুলো নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব, মানে মশলার সাথে আলুগুলোকে কষিয়ে নিব। এখানে আলাদা করে কোনো পানি অ্যাড করতে হবে না। মশলার সাথে আলুগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। তো আলুর পুরটা প্রায় রেডি হয়ে গেছে। নামানোর আগে আমি এখানে কিছু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আমাদের আলুর পুর রেডি হয়ে গেছে। এবারে আটার ডো তৈরি করার জন্য এখানে আমি 1.5 কাপ পরিমাণ আটা নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, স্বাদ অনুযায়ী লবণ। শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিচ্ছি। এবার ময়দার সাথে তেল ভালো করে মিশিয়ে নিতে হবে, এভাবে হাত দিয়ে ঘষে ঘষে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প অল্প পরিমাণে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। সাধারণত আমরা সিঙ্গারা তৈরির জন্য যেভাবে ডোটা তৈরি করি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। বেশি সফট করা যাবে না, আবার অনেক বেশি হার্ডও হবে না।
ডোটা রেডি হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এরই মধ্যে আমি ময়দার একটা গ্লো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি 2 চামচ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে আমি একটা পাতলা গ্লোয়ের মতো তৈরি করে নিব। পরবর্তীতে নাস্তা তৈরি করার সময় এটা আমরা ব্যবহার করব। এই মিশ্রণটাও রেডি হয়ে গেছে। আমি কাছ থেকে দেখিয়ে দিয়েছি, গ্লোটা ঠিক এরকম ঘনত্বের হবে। 10 মিনিট পর এখন এই ডোটা দিয়ে আমরা নাস্তা তৈরি করে নেব। তার আগে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব, কারণ এগুলো দিয়ে আমি ছোট ছোট রুটি তৈরি করে নিব। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন এখান থেকে একটা লেচি নিয়ে বাকিগুলো আমি ঢেকে রাখবো যাতে করে সবগুলো ড্রাই না হয়ে যায়। এখন এটা দিয়ে আমি একটা লম্বাটে শেপের খুব পাতলা রুটি তৈরি করে নিব। যতটা সম্ভব পাতলা করা যায় পাতলা করতে হবে। যত বেশি পাতলা হবে নাস্তাটা তত বেশি ক্রিস্পি আর খেতে পারফেক্ট হবে। তো আমি এরকম লম্বাটে শেপের একটা পাতলা রুটি তৈরি করে নিয়েছি। এখন রুটির মাঝখানে আমি আলুর পুর দিয়ে দিচ্ছি এভাবে। তারপর আমি যে গ্লোটা তৈরি করে রেখেছিলাম এভাবে ব্রাশের সাহায্যে রুটির চারপাশটাতে লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন যে আমি এটা কিভাবে তৈরি করছি। এটা খুবই সহজ একটা ব্যাপার, আপনারা ভালো করে খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর পরোটা যেভাবে ভাঁজ দেয় ঠিক সেভাবে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে দুই সাইড থেকে নিয়ে তারপর সাইডগুলো এভাবে চেপে লাগিয়ে নিয়ে একটা মাথায় এভাবে করে আবারও গ্লু দিয়ে দিচ্ছি। এখন এক সাইড থেকে এভাবে টেনে লাগিয়ে দিচ্ছি। দুইটা সাইড থেকে আমি একই দিকে ভাঁজটা দিব না, কারণ এতে করে এক সাইডে অনেকগুলো লেয়ার হয়ে যাবে আরেক সাইডে পাতলা থেকে যাবে। উল্টিয়ে আবারও গ্লো লাগিয়ে আমি এভাবে করে ভাঁজ দিয়ে দিচ্ছি। এতে করে দুই সাইডে সমান সংখ্যক লেয়ার হবে। এগুলো ভাজার জন্য চুলায় প্যানে তেল গরম করে নিয়েছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, অল্প গরম করে এগুলোকে ছেড়ে দিতে হবে। আর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে আমি এগুলো ভেজে নিব। অল্প আঁচে কিছুটা সময় নিয়ে এগুলো আস্তে আস্তে ভাজতে হবে, এতে করে এগুলো সুন্দর ক্রিস্পি হবে আর এর কালারটাও দেখতে অনেক বেশি ভালো হবে। প্রথমেই খুব বেশি গরম তেলে যদি এগুলো ছাড়া হয় তাহলে এগুলোর গায়ে অনেকগুলো ফোসকা পড়ে যাবে আর এগুলো একদমই ক্রিস্পি হবে না, কালারটাও দেখতে ভালো হবে না। কিছুক্ষণ পরপর উল্টে দিয়ে আমি এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিব। সবগুলো ভাজা হয়ে গেছে। এখন এগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর হয়েছে।
বেশি আছে তাড়াহুড়ো করে ভাজতে গেলে কিন্তু নাস্তাটা ঠিক এরকম হবে না। এভাবে করে আমি সবগুলোই ভেজে নিব। এখন গরম গরম এই নাস্তাগুলো যে কোনো সসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বিশেষ করে চায়ের সাথে। আর তাছাড়া বাচ্চাদের টিফিনে দিলেও কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। recipe যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।